আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সাথে বই নিয়ে কথা বলতে এলাম। আজকে আমি যে বইটি নিয়ে কথা বলবো সে বইয়ের নাম পালিয়ে যাবার পরে। বইটি আদর্শ প্রকাশনী থেকে প্রকাশ পেয়েছে এবং বইয়ের লেখক আশীফ এন্তাজ রবি। উনি এই বইয়ের আগে অনেকগুলো বই প্রকাশ করেছে। তার মধ্যে দুই নৌকা নামের একটি বই আছে, যেটি খুব জনপ্রিয় হয়েছিল। বইটির ফ্লপ থেকে কিছু পড়ছি। আমাদের বাসার সবাই পাগল। আমার বাবা-মা পাগল, দাদা এবং দিদা পাগল। এমনকি আমাদের বাসায় যে কাজের বুয়া কাজ করে তার নাম নয়নের মা, তার মাথায়ও ভীষণ গোলযোগ আছে বলে আমার দৃঢ় বিশ্বাস। কোন পাগলের কথা দিয়ে গল্প শুরু করব? সবচেয়ে সিনিয়র পাগল দিয়ে গল্প শুরু করি, তারপর বয়সের ক্রম অনুযায়ী আগানো যাবে, কেমন? এবং এই ফ্লপ পড়ার পরে যে কারো এই বই নিয়ে একটা আগ্রহ জন্মাবে বলে আমার বিশ্বাস। এবং বইয়ের ফ্লপে কিন্তু পুরো বইয়ের যে সারমর্ম সেটা অনেকটা বলা আছে। এই উপন্যাসটি একটি পারিবারিক বা সামাজিক উপন্যাস এবং উপন্যাসটি পুরোপুরিভাবে চরিত্র নির্ভর। কোন চরিত্র আসলে কি বোঝাচ্ছে, কোন চরিত্র দিয়ে গল্পটা এগিয়ে যাচ্ছে সেটা যদি আপনি ধরতে পারেন, সেটা যদি আপনি বুঝেন, তাহলে উপন্যাসটা আপনার খুব ভালো লাগবে। উপন্যাসে অনেকগুলো চরিত্র আছে এবং এই চরিত্রগুলোই কিন্তু এই উপন্যাসের সার্থকতা। এই উপন্যাসের প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো বাড়াবাড়ি নেই, মানে এমন কোনো শব্দও লেখা হয়নি যে উপন্যাসের দরকার ছিল না। খুব সাবলীলভাবে লিখে যে পাঠক হৃদয়ে জায়গা করা যায়, খুব সাবলীলভাবে লিখে যে একটি উপন্যাস শেষ করা যায়, এটি লেখকের সার্থকতা। এবং এই উপন্যাস প্রথম থেকে একটা হাস্যরসাত্মক উপন্যাস হলেও শেষের দিকে একটি হৃদয় বিদারক ঘটনার মাধ্যমে উপন্যাস শেষ হয়। তৎক্ষণাৎ যে একটা পরিবর্তন, একটি হাসির গল্প থেকে একটি হৃদয় বিদারক গল্পে চলে গেছে এবং খুব যত্ন করে লেখক এই জিনিসটা সাজিয়েছেন এবং লেখকের সার্থকতা কিন্তু এখানেই। লেখক গল্পের শেষের দিকে কিন্তু মানুষের চোখে জল আনতে সক্ষম। সর্বোপরি আমার কাছে মনে হয় এই বইটি পড়ার মতো একটি বই। বই সম্পর্কে বাকি যে তথ্যগুলো সেগুলো না হয় বই পড়ার পরেই জানবেন। ধন্যবাদ।